তুমি এটা কি বানিয়েছো? এটা কি, এটা তুমি জানো এটা কি বানিয়েছো?
যেহেতু এটা, হ্যাঁ, এটা মানে হলো যেহেতু আমার সব মার্ক করা আছে ভেজ,
এটা কি ভেজ নন ভেজ? এটার মানে কি? তাই তো গাইস দেখে একবার, এই তো ভেজের মার্ক করা,
এই যে নন ভেজ, চামচ,
নন ভেজেরও মার্ক করা, এই তো।
যারা চ্যানেলের নাম করে আসবে, সাবস্ক্রাইব করে আসবে, তাদের পুরো বিলের উপর এক্সট্রা 5% ডিসকাউন্ট আমার তরফ থেকে।
মানে হ্যালো গাইস, এখন ঠিক বাজে ঘড়ি কাটা 4টে, আর আমি অরিজিৎ যাচ্ছিলাম বাড়ির দিকে একটু কাজ মিটিয়ে, কিন্তু আমি তো একটা জিনিস দেখে অবাক। অরিজিৎ দেখা, এখানে দেখা যাচ্ছে rowdy momo অ্যান্ড ক্যাফে, যেটা সবে মাত্র ওপেন হয়েছে। আমাকে এক্ষুনি একজন খোঁজ দিল, ভাই তুই বাড়ি যাওয়ার সময় অবশ্যই জায়গা থেকে ঘুরে যাস, এখানে কি বিভিন্ন রকমের momo, অনেক ফ্রাইড আইটেম এবং বিভিন্ন pocket friendly combo পাওয়া যাচ্ছে। আর অবশ্যই মধ্যমগ্রাম বারাসাতের মধ্যে এইটা পড়ছে, আর এইটা এগুলো যদি আমরা এক্সপ্লোর না করি তাহলে কি করবো ভাই? তাহলে চল এখানে কি কি পাওয়া যাচ্ছে দেখা যাক। আর যারা আমাকে চেনে না তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, আমি Sandipan and everyone welcome to another new food vlog video.
अभी मजा आएगा ना भिड़ो।
যা দেখতে পাচ্ছ এখানে মাত্র 45 টাকায় momo পাওয়া যাচ্ছে। এছাড়া অনেক আইটেম পাওয়া যাচ্ছে, সেটা তোমাদের পুরোটা ভেতরে গিয়ে দেখাবো। আর ভেতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু বেশ সুন্দর লাগছে, ছোটখাটোর মধ্যে সুন্দর করে পরিপাটি করে সাজানো। আর মেনু কার্ডগুলো কিন্তু খুব সুন্দর করে সাজানো রয়েছে, তোমরা যা দেখতে পাচ্ছ।
এই পাশে আমার সাথে আজকে অরিজিৎ এসছে, এখানে বাইরে বসার জায়গা রয়েছে, আর এখানে দাদারা বসে আছে। আর এই যে দাদা, দাদার সাথে আমি একটু কথা বলে নেবো। দাদা তাহলে কেমন আছো বলো?
আমি খুবই ভালো আছি, তোমরা কেমন আছো?
আমি ভালো আছি। তাহলে এই rowdy momo অ্যান্ড ওপেন হলো তাহলে?
এই মাসে 11 তারিখ ওপেন হয়েছে।
বাহ, কি কি পাওয়া যাচ্ছে তোমার কাছে তাহলে?
আমাদের কাছে 75-এর বেশি রকমের শুধু মোমোই পাওয়া যাচ্ছে।
75, মানে 75 রকমের বেশি?
হ্যাঁ, শুধু momo.
কি বলছো কি?
তারপর তো পিৎজা আছে, বার্গার আছে। আর বারাসাতে আমি জানি না কেউ মনে হয় না Waffle রাখে, আমার কাছে Waffle আছে, moktel আছে, আর কি চাই।
হ্যাঁ, আমার মনে হয় না বারাসাতের মধ্যে 75 রকমের বেশি momo কোথাও প্রোভাইড করে বলে আমার জানা নেই।
স্টার্ট আপটা অ্যাকচুয়ালি এটা একটা Mumbai based company rowdy momo, যেটা আমি ফ্র্যাঞ্চাইজি নিয়ে খুলেছি। আর combo যেহেতু এখন ওপেনিং হয়েছে, তাই খুব সুন্দর সুন্দর combo আছে আপনাদের জন্য, যেগুলো আপনাদের এসেই দেখতে হবে। প্রচন্ড ভালো combo, যেখানে আমার প্রফিট খুব একটা থাকছেই না বলতে পারো, কিন্তু কাস্টমার খেয়ে ফুল স্যাটিসফাইড হয়ে যাবে।
আচ্ছা, বলি কিচেনটা তোমার কাছে, কিচেনটা সবাইকে বলছো না তো কাজেও করে দেখাচ্ছ, সবাইকে বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন খাওয়াচ্ছ তো, নতুন করে ফাঁকি দিচ্ছ না তো?
একদম আসো, একদম একদম, না না,
করে দেখি তাহলে কিচেন দেখি। ভাই কোথায় যে কিচেন, এটা কিচেন তোমার?
একদম,
একবার পরিপাটি করে সাজানো তো একেবারে।
হ্যাঁ। আর আমি যেহেতু এটা, হ্যাঁ, এটা মানে হলো যেহেতু আমি নিজে ভেজিটেরিয়ান, তো আমি আমার দোকানে ভেজটা খুব প্রায়োরিটি দিই, মানে ভেজ নন ভেজ হাতা খুন্তি চামচ থেকে শুরু করে ফ্রায়ার সব আলাদা করে দিয়েছি।
কি বলছো? এটা কি ভেজ নন ভেজ? এটার মানে কি? হ্যাঁ হ্যাঁ, না না না, গল্প দিচ্ছ তো, হাতা খুন্তি সত্যি আলাদা, দেখো দেখি।
এই দেখো, এই দেখো, আমার সব মার্ক করা আছে, ভেজ,
তাই তো গাইস, দেখে একবার, এই তো ভেজের মার্ক করা,
এই যে নন ভেজ, চামচ
নন ভেজেরও মার্ক করা, এই তো।
সব ভাগ করা। আর শুধু তাই না, এমনকি আমার যেখানে গ্রিল করার মেশিন, মানে গ্রিল করার জিনিস, ভেজ নন ভেজ সব আলাদা করা, সব ধোয়া
মানে তুমি এখানে তাহলে বন্ধু, এখানে দাদা গল্প দিচ্ছে না, সত্যি কাজে করে দেখানো হয় একদম।
একদম।
এখানে তাহলে নর্মালি পুরো দেখতে পাচ্ছ সব সেট আপ করা। কেউ ভেজ নন ভেজ এইভাবে লিখে কেউ প্রোভাইড করে কিনা আমার কিন্তু জানা নেই, সত্যি কথা বলতে গেলে।
যেটা আমার একটা মেশিনে হয়ে যায়, সেখানে আমি ডবল কারেন্ট খরচা করছি, ডবল মেশিন, momo আমার দুটো আলাদা মেশিন, নন ভেজের এটা আর এইটা ভেজের, এটা ভেজ, হ্যাঁ সব আলাদা করা একদম।
ডবল মেশিন, হ্যাঁ ভেজ নন ভেজ লেখা রয়েছে, সবুজটা ভেজ, লালটা নন ভেজ।
এমন শুধু এমনকি আমার যে নর্মাল বাসন, তাতেও এই যে ভেজ
হ্যাঁ মানে এক্স্যাক্টলি দেখা থাকলে যারা ভেজিটেরিয়ান আছে তারা নির্দ্বিধায় এখানে আসতে পারে, কোনো অসুবিধা হবে না।
একদম। যেহেতু আমি নিজে ভেজ খাই, সেহেতু আমি ভেজটাকে প্রায়োরিটি দিই।
হ্যাঁ দাদা এই জিনিসটা,
কোনো ভুলভাল কোম্পানির জিনিস ইউজ করি না, যেরকম লোকে পাম তেল ইউজ করে, আমি নর্মাল রিফাইন তেল বেস্ট চয়েসের মাল ইউজ করি।
হ্যাঁ বাহ, তুমি তো খেলছো বেশ। আমার মনে হয় না এই কাজের জন্য কেউ পাম্পের বা অন্য কোনো ইউজ আমার জানা নেই, কিন্তু তুমি কিন্তু একটা বেস্ট চয়েস ইউজ করছো আমি দেখতে পাচ্ছি।
আর আইসক্রিমও আমি সব ব্র্যান্ডেড ইউজ করি, কোয়ালিটি ওয়ালসের,
সব কোয়ালিটি ওয়ালস আইসক্রিম, ব্যাস।
সব
মানে খাওয়া দাওয়ার পর জাস্ট একটু হজম,
আমুলের চিজ, সব ব্র্যান্ডেড।
তাহলে ব্যাস সব ব্র্যান্ডেড।
হ্যাঁ,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
সেখান দিয়ে একটা ভাই খাবার খাচ্ছে, momo নিয়েছে। ভাই কি momo নিয়েছো?
Chicken fried momo.
Chicken fried momo. কেমন লাগছে momo?
দারুণ লাগছে momo টা খেতে, নতুন এসছি, ভাল লাগছে।
হ্যাঁ
এবার থেকে তো নিয়মিত এখানে আসতেই হবে দেখছি, momo খেলে
ও মানে খুব ভালো লাগছে। বিরিয়ানির উদ্দেশ্যে বলতে এখানে আসতেই হবে।
আসতেই হবে।
দেখতে পাচ্ছ দাদা আমাদের খাবারটা দিয়ে দিয়েছে। দাদা এখানে তাহলে কি কি দিয়েছো?
এখানে আছে দুটো combo, একটা হলো ফ্রাইড চিকেনের সাথে moktel একটা, একটা Waffle স্টিম momo আর একটা moktel, দুটো combo গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর french fries আমাদের জন্য কমপ্লিমেন্টারি।
তাহলে হচ্ছে এর প্রাইসটা কি আছে?
প্রাইস আমি ভুলে গেছি, একটা combo 109, একটা 129।
তুমি এটা সত্যি বলো তো?
একদমই, একদম একদম
আমি ঠিকঠাক আছি তো? চিমটি কেটে দেখো তো, লাগছে তো সত্যি দাদা আমার।
একদম একদম।
এবার খেয়ে দেখে কেমন লাগছে কম। তাহলে গাইস দেখতে পাচ্ছ দাদা আমাদের খাবারগুলো দিয়ে দিয়েছে, খুবই সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে দিয়েছে। তাহলে চলো এবার খেয়ে দেখা যাক কেমন লাগছে। প্রথমে momo থেকে শুরু করি। এই যে দেখতে পাচ্ছ momo, momo তে স্টাফিংটা দেখবে একবার, পুরো চিকেনের পুর কিন্তু ভর্তি আছে। তো খাওয়া যাক। momo র ভেতরে কিন্তু চিকেনের স্টাফিংটা অনেকটা পরিমাণে আছে। সস দিয়ে খাওয়া যাক।
জাস্ট হেভি লাগছে কিন্তু। আর এই পাশে দেখতে পাচ্ছ এখানে একটা ফ্রাইড চিকেন momo আছে। এর ভিতরে স্টাফিংটা আমরা একবার দেখবো, ক্যামেরাটা একবার এদিকে নিয়ে আয়। স্টাফিং কিন্তু ভরে আছে কিন্তু এর ভিতরে। খাওয়া যাক তাহলে একটু। ফ্রাইড চিকেন momo টা কিন্তু বেশ ভালো খেতে। অবশ্যই দেখতে পাচ্ছ স্টাফিং গুলো কিন্তু ভরে ভরে এর ভেতরে কিন্তু আছে। খাচ্ছি, চিকেনটা যে হালকা করে বাজছে না, জাস্ট হেভি লাগছে, তোমার না বললে বুঝবা না। এটা সস দিয়ে খাওয়া যাক। এবার momo খেয়ে যদি গলা শুকিয়ে যায় একটু moktel খেয়ে নেবে।
अजीब जानवर है, कितना भी खाए भूखा ही रहता है।
moktelটা জাস্ট অসাধারণ খেতে। এবার এই পাশে দাদা Waffle দিয়েছে, যেটা আপাতত barasat আপাতত এখানে কোথাও পাওয়া যায় না দাদা, দাদা আশেপাশে তো কোথাও পাওয়া যায় না। খেয়ে দেখা যাক। জাস্ট দেখতে পাচ্ছ। দাদা কোথায় গেল? দাদা মানে কি বানিয়েছো? এটা কি, এটা তুমি জানো এটা কি বানিয়েছো?
Waffle কেন?
Waffle বা জাস্ট হেভি খেতে লাগছে। এটা হাতে জাদু আছে মনে হচ্ছে। ওই যে ওই দাদার হাতে জাদু আছে, দাদা বানিয়েছে। জাস্ট দাদা হেভি মারাত্মক বানিয়েছে কিন্তু একেবারে। ওয়াফেলটা মারাত্মক খেতে লাগছে। না আসলে বুঝতে পারবে না কিন্তু। এবার আরেকটা moktel খেয়ে দেখা যাক। একটা খেয়েছিলাম, জাস্ট অসাধারণ লাগছে। french fries খাবারগুলো একেবারে অসাধারণ হচ্ছে, তোমরা অবশ্যই আসো, এসে ট্রাই করো। দাঁড়াও, লোকেশনটা খাওয়ার পর বলছি, খাওয়ার মিলে ডিশটা ভালো লাগছে না, এবার খেয়ে তারপর লোকেশনটা বলছি, কিন্তু খাবারগুলো সত্যি খুব অসাধারণ খাবার, অবশ্যই তোমরা আসো।
Location একদম সিম্পল, barasat মিউনিসিপ্যালিটির পাশেই আছে, আরবিসি রোড, গুপ্ত কলোনি। এসে rowdy momo. আর যদি কারোর অসুবিধা হয় গুগলেও আমাদের ম্যাপ আছে, গুগলে সার্চ করলে rowdy momo barasat যে কেউ পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, কোনো বন্ধ নেই।
বন্ধ থাকে এমন কোনো দিন আছে নাকি?
আর আমাদের খোলার টাইম হলো দুপুর 3টে থেকে রাত 10টা 10টা পর্যন্ত থাকে। Phone number 6291081563। একদম যারা চ্যানেলের নাম করে আসবে, সাবস্ক্রাইব করে আসবে, তাদের পুরো বিলের উপর এক্সট্রা 5% ডিসকাউন্ট আমার তরফ থেকে।